ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। কলিজা বলে ডাকা মানুষগুলোই একটা সময় কলিজায় আঘাত করে চলে যায়। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ বা স্বার্থের টানে, কেউ বা আবেগের কারণে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। ক্ষমতা থাকলে মিথ্যা কথাটাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। কোটি টাকার হীরাটাকে অন্ধকারে খুঁজতে এক টাকার মোমবাতিটাই কাজে লাগে। সুতরাং জীবনে কাউকে কোনোদিন ছোট মনে করো না। যে মানুষটা প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দিও। যে ঠকাবে, সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখাদীপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা মানুষ সুন্দর পোশাক পরলেই ভালো মানুষ হয় না, ভালো মানুষ হতে লাগে সততা। দুনিয়ার অধিকাংশ মানুষই সত্যকে অপছন্দ করে। নরম মাটি বিড়ালে আশ্রাতেও ভালোবাসে। তাই আপনি যত নরম মনের মানুষ হবেন, ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হবেন। পাওয়ার পর যদি মর্যাদাই না দিতে পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। কাউকে ধোকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল। মনে রাখবে সে তোমায় বিশ্বাস করেছিল, যার যোগ্য তুমি ছিলে না। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অনেক অনেক শেয়ার করবেন। ধন্যবাদ।